এবং কিরীটি যে রিয়ালিস্টিক কাজের যে ঘরানাটা তৈরি করছে সেটাও ইদানিং লক্ষ্য করি। এটা কেবল যে বাংলাদেশে নয়, পাশ্চাত্যেও এখন দেখা যাচ্ছে যে এই রিয়ালিস্টিক ঘরানাটা আবার নতুনভাবে ফিরে আসছে, তার সঙ্গে অনেক নতুন মাত্রাও যুক্ত হচ্ছে। কিন্তু এই দীর্ঘ অভিযাত্রায় অনেক প্রজন্মের সঙ্গে আমাদের আসলে মেলামেশা, কাজ করার সুযোগ হয়েছে। এবং চারুকলা ইনস্টিটিউট, আমরা আর্ট কলেজই বলতাম এক সময়, এখনও সেরকমই মনে হয়। সেখানেও যারা নবীন ছাত্রছাত্রী আমাদের সময় ভর্তি হয়েছে, একসঙ্গে কাজ করেছি। আজকে বীরেন্দা এখানে আছেন, আমরা অনেক রকম কাজে আমরা একসঙ্গে অনেক কিছু সঙ্গে যুক্ত ছিলাম। এটা আসলে বলা যায় যে এই ঘরানাটা তৈরি হয়েছিল যখন জয়নুল আবেদিন, তার সঙ্গে কামরুল হাসান, শফিউদ্দিন স্যার, কিবরিয়া স্যার, তারা মিলে চারুকলা ইনস্টিটিউটের যাত্রাটা শুরু হলো। এবং এই যাত্রা তৎকালীন যে পাকিস্তান যে রাষ্ট্রটা প্রতিষ্ঠিত হয়েছিল তার বিপরীতে পূর্ব বাংলার যে সত্তা এবং জাগরণ, সেটার একটা কেন্দ্রে পরিণত হয়েছিল। তারপরে তো বাংলাদেশের স্বাধীনতা, সেইখানে শিল্পীদের ভূমিকা, এবং তারপরে আরেকটা দীর্ঘ পথ আমরা পাড়ি দিয়েছি। কিন্তু ওই ঘরানাটা আমি দেখেছি যে চারুকলায় কোনো না কোনোভাবে কখনো হয়তো ক্ষীণ শ্রোতা, কখনো আবার পল্লবিত হয়েছে, সেটা প্রবহমান থেকেছে। এবং সেখানে আমরা একটা ভরসার জায়গা পাই। সেখানে আসলে কয়েক প্রজন্মেরই আমরা দেখা পাচ্ছি। আর তার মধ্যে কিরীটিরা যখন চারুকলায় ভর্তি হলো একটা দুঃসময়, একটা স্বৈর শাসনের সময়, তখনও কিন্তু আরেকটা উজ্জীবন আমরা লক্ষ্য করলাম। এবং সেটা বলা যায় যে আগের যে ঘরানা ছিল তার যে বৈশিষ্ট্য তার থেকে অনেকটাই আলাদা, আবার সেটারই পরম্পরা। আর সেখানে বহু রকম কাজের সঙ্গে চারুকলার শিল্পীদের যোগাযোগ, শিক্ষার্থীদের যোগাযোগ, সেটা নাটক হোক, সেটা সাংস্কৃতিক কোনো অনুষ্ঠান হোক, নৃত্যনাট্য হোক, বহু রকম কাজে একটা সংযুক্তি। আর সেইখানে খুব বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করি যে পরের যে প্রজন্ম বা ওদের প্রজন্মের যারা উঠে এসেছেন তারা নানা দিকে নিজেদের ছড়িয়ে দিয়েছেন এবং সেটা খুবই একটা আশাব্যঞ্জক দিক। তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক কেন্দ্র, যেটা মানে ডাকসুর নেতৃত্বে একটা নতুন ঘরানাও তৈরি করলো, সেখানেও কিরীটিকে দেখি একেবারেই তখন এরা নবীন। আর কিরীটি আসলে আজকে সামনাসামনি বলা ঠিক না, কিন্তু ও নজরকারী, কিন্তু ওর ব্যক্তিত্ব, ওর মানে সমস্ত কিছুর মধ্য দিয়ে আমি মানে খুব দেখি যে ওর ভেতরে একটা, ওর শরীরে একটা ছন্দ আছে এবং এই ছন্দটাই মনে হয় ও নানা দিকে ও খুব ভালো বলবো যে সব কিছুতেই সে সামনে থাকে আর সব কিছুই সে পারে। আমি খুব একটা অবাক লাগে যে নাটকেরও তখন যে জাগরণ, সেই নাটকের দল ঢাকা পদাতিক বা তাদের যেসব প্রোডাকশন, বিশেষ করে যারা দেখেছেন অনেকগুলো প্রোডাকশন, নাটকের একটা সমস্যা যে নাটক যেটা বলা হয় যে গঠিত হই আবার শূন্যে মেলাই, পারফর্মিং আর্টসের এটা একটা অসুবিধা যে এটা প্রেজেন্ট করা হয় কিন্তু তারপরে এটা আর খুঁজে পাওয়া যায় না, কিন্তু তারপরও তো এটা থেকে যায়, যে কারণে অনেক প্রোডাকশন থেকে যায়। সেখানে জামিল আহমেদ আজকে আসলে, বা আমি বলবো যে জামিলকে একদিন আমিও বলবো এখানে আসতে, ওর নিজেরও ভালো লাগবে। ওর সঙ্গে যারা কাজ করেছে নানা রকম কাজ, কিরীটিও সেখানে ছিল। বিষাদ সিন্ধু একটা অসাধারণ কাজ, যেটা একটা টোটাল থিয়েটার তখন একটা তৈরি হয়েছিল। তো তার সঙ্গে আরো অনেক অনেক কাজ। আসলে সেটাই খুব ভালো লাগে যে শিল্পের তো ছবি তো একটা বলা যায় যে একটা সীমিত একটা ফ্রেমের মধ্যে শিল্পী তার সমস্ত ভাবনাগুলোকে সেখানে উজাড় করে দেন, কিন্তু ছবির পেছনে থাকে আরও ছবি, তার পেছনে আরও ছবি, তার পেছনে আরও ছবি, আর সবটা মিলিয়ে একটা ছবি তৈরি হয়। এবং কিরীটি যে রিয়েলিস্টিক কাজের যে ঘরানাটা তৈরি করছে সেটাও ইদানিং লক্ষ্য করি। এটা কেবল যে বাংলাদেশে নয়, পাশ্চাত্যেও এখন দেখা যাচ্ছে যে এই রিয়েলিস্টিক ঘরানাটা আবার নতুনভাবে ফিরে আসছে, তার সঙ্গে অনেক নতুন মাত্রাও যুক্ত হচ্ছে। এবং কিরীটির কাজ কিন্তু আসলে বহু রকম, এখানেও আপনারা যারা কাজগুলো দেখবেন এবং যে মানে নানা ধরনের কাজ, অ্যাক্রিলিকের কাজ তো আছেই, তার সঙ্গে তার ওয়াটার কালার বা স্কেচের কাজ, আর পোর্ট্রেটের যে কথাটা বললেন গীতাঙ্ক দেবদীপ দত্ত, পোর্ট্রেটেও আমরা দেখেছি যে আমাদের যারা মাস্টার পেইন্টার তারা কিছু কিছু পোর্ট্রেট করেছেন, সেগুলোতে তাদের একটা সিগনেচার থাকে, কিন্তু পোর্ট্রেট পেইন্টার এক বলে একটা আলাদা ঘরানাও থাকে, যারা পোর্ট্রেটের মধ্য দিয়ে অনেক কিছু ফুটিয়ে তুলতে পারেন, ব্যক্তি সত্তাকে তারা প্রকাশ করতে পারেন। আমাদের এখানে শেখ আফজাল পোর্ট্রেট পেইন্টার হিসাবে তার একটা ঘরানা তৈরি করেছেন, শাহ আলম বিকাশও কিছু কিছু কাজ করেছেন। কিরীটি রঞ্জন বিশ্বাসও পোর্ট্রেটেও কিন্তু সে তার একটা সিগনেচার সে তৈরি করেছে, এবং যেটা মনে হয় যে পোর্ট্রেটেও সে একটা আনন্দ খুঁজে পায়, এবং তার পোর্ট্রেটের মধ্যে বা তার অন্যান্য কাজের মধ্যেও আপনারা একটা ছন্দ পাবেন।